সাড়ে সতেরোটি বছর পর শৈরাচারের সাড়ে পনেরো বছর আর তাদের প্রোডাক্ট মঈনউদ্দিন ফখর উদ্দিনের আরও দুই বছর এই সময় পরে আমরা আজকে এইভাবে একত্রে মিলিত হতে পেরেছি আলহামদুলিল্লাহ আজকে বাংলাদেশ একটি অঙ্গীকারে আবদ্ধ আমরা এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশে কোনো ধরনের জুলুম হবে না শোষণ হবে না নিপীড়ন হবে না নতুন কোনো ফেসিবাদের জন্ম নেবে না আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে মানুষে মানুষে কোনো বৈষম্য থাকবে না আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে দুর্নীতিতে আর আমরা চ্যাম্পিয়ন হব না আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে সমাজের কোথাও দুর্নীতির কোনো দুর্গন্ধ থাকবে না গোষের যাতাকলে পিষ্ট হয়ে সকলেই সকল নাগরিক নীরবে কাঁদবে না বিচারের বাণী নিবৃতি আর কাঁদবে না বিচার চেয়ে বিচার প্রার্থীকে কোনো কোনো প্রার্থী আমরা দেখেছি শেষ পর্যন্ত বিচার না পেয়ে আত্মহত্যা করে সেই চিত্র আর বাংলাদেশে আমরা দেখব না আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে দল ধর্মের মধ্যে কোনো অধিকারের ব্যবধান থাকবে না একই বাংলাদেশে সকলের একই অধিকার বুক করার সেই ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ আপনারা আমার দানে এবং বায়ে কিছু বন্ধুদেরকে দেখতে পাচ্ছেন এই আমরা কি চাই এখানে বিভিন্ন ইসলামী রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ এবং দেশপ্রেমিক সংগঠনের নেতৃবৃন্দ সমবেত হয়েছেন আমরা একটি বৈষম্যমুক্ত দুর্নীতিমুক্ত দুঃশাসনমুক্ত মানবিক মানবিক বাংলাদেশটাই এবং সেই বাংলাদেশটি অবশ্যই হতে হবে আল্লাহ রাবুল আলমিনের বিধানের ভিত্তিতে আল কোরআন এবং নবী করিম সাল্লাহ আলহি আসাল্লামের সুন্নার ভিত্তিতে প্রশ্ন স্বাভাবিকভাবেই দেখা দেবে এমন একটি বাংলাদেশ যদি আমরা গড়ে তুলি তাহলে সেখানে যারা হিন্দু ধর্মের অনুসারী যারা বৌদ্ধ ধর্মের অনুসারী যারা খ্রিস্ট ধর্মের অনুসারী তারা কি করবে ইসলাম ইসলামের নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লুসাল্লামকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছিলেন সমস্ত মানুষের নিরাপত্তা নিশ্চিত করার জন্যে সমস্ত মানুষের অধিকার নিশ্চিত করার জন্য ইহুদি ধর্মের কিছু একটা লোকদের ডেলিগেশন এসেছিল মদিনাতুল মোনাব্বরায় মসজিদে নবমীতে মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাহ সাল্লামের সাথে দেখা করতে আলোচনার এক পর্যায়ে তারা বলল আপনি যে আল্লাহর এবাদত করেন আমরা তো সেই আল্লাহরই আবাদত করি মদিনার এই মসজিদে আমরা কি আবাদত করতে পারবো রসুল করিম সাল্লাহ আলি সাল্লাম বলেছিলেন তারা আহলে কিতাব তাদের জন্য একটা জায়গা পরিষ্কার করে দাও এখানে তারা আবাদত করবে আল্লাহু আকবার সম্মানিত ভাইরা মদিনানগর রাষ্ট্রই ছিল দুনিয়ার প্রথমিক আধুনিক প্রথম আধুনিক রাষ্ট্র এর আগে দুনিয়ার ইতিহাস ঘাটে কোথাও পাওয়া যায় না যে আর কোনো রাষ্ট্র কাঠাময় লিখিত সংবিধান ছিল কিনা এখান থেকেই লিখিত সংবিধানের জন্ম এখান থেকেই হিউম্যান চার্টার তৈরি হয়েছে এবং যেটাকে চ্যালেঞ্জ করার সাহস কোনো মতবাদের এখনো দুনিয়ায় হয় নাই সেই মদিনা চার্টার বা সনদের অধীনে সকল ধর্ম এবং বর্ণের মানুষ নিরাপত্তা চেয়ে পেয়েছে তবে রাষ্ট্রীয় স্বার্থের বিরুদ্ধে কেউ যদি কাজ করে কিংবা বিশ্বাসঘাতকতা করে তাহলে সে যে ধর্মেরই হোক শাস্তি তাকে পেতেই হবে কারণ সে বেঈমান সে জাতির সাথে বিশ্বাসঘাতক এই জন্যে তাকে ক্ষমা করে না কোনো রাষ্ট্র ক্ষমা করে না ইসলামী রাষ্ট্রও ক্ষমা করে না এখানে রাষ্ট্রের ইনটিগ্রিটির প্রশ্ন তার সক্তিয়তা সার্বভৌমত্বের প্রশ্ন। مول সার্বভৌমত্ব আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন জমিনের টুকরা টুকরা রাজত্ব দিয়েছেন। আল্লাহ তালার বাসায় আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহ রহমানির রহিম। উলিল্লাহু মা মালিকুল মুলক তিল মুলক মান তাশা ওয়া তানজিউউল তাশা। বলো ওটা হ্যাঁ নবী বলো। অর্থাৎ এনবী জানিয়ে দাও মানবতাকে আল্লাহ হচ্ছেন সমস্ত বাদশাহীর মালিক আসমান জমিনের একাক কর্তৃত্ব আল্লাহতালার তবে জমিনের শৃঙ্খলার প্রয়োজনে জাতি গুত্র বিভিন্ন জায়গায় তিনি নেতৃত্ব দেন কাউকে কাউকে তার এলাকা শাসন করার পরিচালনা করার এখতিয়ার দেন তিনি ওই এখতিয়ার দেওয়ারও মালিক কিন্তু সীমা লঙ্ঘনকারীদের কাছ থেকে এটা কেড়ে নেওয়ারও একমাত্র অধিকার তার বাংলাদেশ চব্বিশ সালে সেইটা প্রত্যক্ষ করেছে যারা ক্ষমতায় ছিলেন তারা হয়তো বা ধরে নিয়েছিলেন ক্যামত পর্যন্ত তারা ক্ষমতায় থাকবেন তাদের হাব চলনে বলনে তাদের অহংকার পূর্ণ আচরণে আমরা তাই প্রত্যক্ষ করতাম তারা এ দেশের মুজলুম মানুষকে নিয়ে উপহাস করতেন দেশপ্রেমিক ইমানদার লোকদেরকে ফাঁসি দেওয়ার পরে তারা উল্লাস প্রকাশ করেছেন মিষ্টি বিতরণ করেছেন আমরা শুনেছি তালা আদালতে আখেরাতে সকলের বিচার যার যার পাওনা ঠিকমতোই আল্লাহ সমঝাইয়ে দেবেন